হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to our new blog. সবাই কেমন আছেন? তো আজকে একটু বিকেলে ছাদে উঠলাম, যেহেতু অনেক বৃষ্টি ছিল। তো সকাল দিকে ওঠার কথা ছিল বৃষ্টিতে ভিজার জন্য, কিন্তু উঠতে পারিনি। বৃষ্টি ভেজার কথা শুনে বৃষ্টি চলে গিয়েছিল। তো একটু বিকালে উঠলাম, খুব ফ্রেশ লাগছিল চারপাশটা। তো এটা হচ্ছে আমার শাশুড়ির বাগান, ছোট একটা বাগান। এখানে মোটামুটি ভালো গাছই আছে, ড্রাগন আছে, তারপর লেবু গাছ আছে, তো মোটামুটি ভালো ওষুধি গাছও আছে এখানে, তুলসী গাছ।
লেবু গাছ আছে গাছ, লেবু গাছ।
গাইস লেবু গাছ, গাইস দেখছি লেবু গাছ হয়েছে।
এই যে লেবু আছে গাছ, লেবু, এই একটা লেবু আর লেবু তো থেকে পাইরা দিচ্ছে।
তো আজকে সারাদিন যেহেতু সকাল থেকে অনেক বৃষ্টি হয়েছে, চারপাশটা একদম ফ্রেশ হয়ে আছে। তো আজকে কয়েকদিন যাবতই অনেক বৃষ্টি হচ্ছে। তো আমি আজকে অনেক দিন পরে ছাদে উঠলাম, কারণ সচরাচর ছাদে ওঠা হয় না, অনেক ব্যস্ততায় টাইম মানে যায় আর কি। তো শুক্রবার দেখা যায় যে দিন টাইম পাই ওই দিন মানে একটু বাইরে ঘোরাঘুরি হয়, ছাদে ওঠার ওরকম টাইমই পাই না। তো এখন অলমোস্ট সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো আমাদের নেমে যাওয়ার টাইম হয়ে যাচ্ছে। তো কিছুক্ষণ আগে এসেছিলাম, আধা ঘন্টা মতো হবে। তো আজকের মতন আমাদের মিনি ব্লগটা এখানেই শেষ। তো বাই, টাটা।